টাকা দিয়ে ঘরে তুলে আনছি আমি, তাহলে চলে যাওয়ার সময় আমার একটু বলে খেয়ে যাবে না কও দিনই? হঠাৎ করে রান্নার মধ্যে যখন তখন চলে যায়, বিরক্তিকর। তো তোমরা কিরাম আছো কও? আমি খুব বেশি ভালো নেই, মন মেজাজ একদম খিটখিটে, একটু ভাল লাগছে না।
যেদিনকে মনে করি
একটু কাজ কাম তাড়াতাড়ি করে একটু বসবো, সেদিনকেই কোনো না কোনোটা ঝামেলা এসে আমার ঘাড়ে বাঁধে, অসহ্য, আর ভাল লাগে না। সারাদিন ধরে রান্না বান্না করলাম, মনে করলাম রান্না শেষ করে একটু বসবো, রান্নার মধ্যে হুট করে চলে গেল। এটা কোনো কথা?
কোনো ম্যানাজ জানে না,
কোনো আক্কেল বোধ কিছুই নেই। মানুষ তো একজনে বাড়ি আসলো তো যাওয়ার সময় কইয়ে যায় যে আমরা চলে গেলাম, তাহলে আমি টাকা দিয়ে তোর নিয়ে আসছি, তাহলে তুই আমার কইয়ে যাবি না চলে যাওয়ার সময় যে আমি চলে যাচ্ছি? তা না, হুট করে উনি চলে গেলেন। কি একটা যন্ত্রণা কদিন, এই যন্ত্রণার কর সহ্য করা যায়? শুধুমাত্র মেয়েরাই জানে যে এটা কত বড় যন্ত্রণাদায়ক, আর কেউ বুঝবে না।
যায় সহ্য করা যায় না।
কি করে বুঝবে? তারা কি কোনোদিন রান্নাঘরে যায় না রান্নাঘরের পাশ মারায়? তাহলে কি করে বুঝবে কও? যত সব জ্বালাতন। রান্না করছি তাড়াতাড়ি তাড়াতাড়ি দুটো রান্না করে মনে করলাম যে একটু বসবো, তা না, রান্না শেষ হতে পারলো না, গ্যাস বাবাজি ধুম করে চলে গেল। এটা কোনো কথা না, রান্নাটা শেষ হয়ে যেতে পারতো, তাই আমার তো আগের থেকে একটু জানাতে পারতো, জানাবে না কেন? আমি তো টাকা দিয়ে প্রতি মাসে মাসে নিয়ে আসি, তাহলে আমার কবে না কেন? তো আমি চলে যাবা না এখনই।
আমি জানি এরম
অশান্তিতে সবাই পড়ো, তা কও এরকম অশান্তি হলে কিরামটা লাগে কও? আমারও সেই রকমটা লাগছে, রাগে মনে হচ্ছিলো আমার গার মধ্যে একদম পুড়ে যাচ্ছিল। তা কী করবো, রাগ করে তো লাভ নেই, যা হোক যাই হয়েছে তাই করলাম। তা আজকে রান্না করলাম সকালে খিচুড়ি, আমার আবার চোদ্দো পদে না হলে তো হয় না, সকালে প্রতিদিন রুটি আবার নসে না। এদিকে মেয়ের স্কুল বন্ধ ছিল ছুটির দিন, তাই মনে করলাম সকালে তাহলে খিচুড়িই করি। সকালে খিচুড়ি করলাম, আর তার সাথে আগের দিন মাংস রান দিলাম, সেই মাংস ছিল, আর কি ঝাল পেঁয়াজের ভর্তা, যেটা ছাড়া খিচুড়ি জমেই না।
আমার কাছে খিচুড়ি
খিচুড়ি মানে চোখ বন্ধ করে ঝাল পেঁয়াজের ভর্তা, যা ছাড়া আমার খিচুড়ি ভালোই লাগে না। তাই হচ্ছে দুপুরবেলা ছুটির দিনই কিন্তু কাজের পরিমাণ বেড়ে যায়। মেয়ে সারা সপ্তাহের কাজ আমি এই দুই দিনের জন্য ফেলাই থই, দুই দিন ঘষবো মাজবো কাজ করবো, এই জন্যই সারা সপ্তাহে সেরম কোনো চাপ থাকে না। চাপ থাকে না ক ভুল হয়ে মেয়ের স্কুলে নিয়ে যেতে হয়, এই জন্যই এই বাদ বাকি কাজ কয়টা এই দুই দিনের মধ্যে সারার চেষ্টা করি। তাই যে দুপুরে যে কাজ মাজ করে এসে রাঁধছি, রাঁধছি আছে বেগুন দিয়ে আর মাছ দিয়ে, কী মাছ তা জানি না, কেটে কুটে নিয়ে আসটা চিনি না।
আমি আবার অত মাসি না,
আজ তো মাছ টাছ হলে দেখা যায় একটু চিনতে পারি, তাছাড়া কেটে কুটে নিয়ে আসলে মাছ আমি চিনতে পারি না, রুই কাতলা সব একই রকম লাগে আমার কাছে, তাই আর বলতে পারছি না যে কী মাছ, আমি শুনিও নি তার কাছে যে কী মাছ এইটে, এই জন্যই জানাতে পারলাম না। তা প্রথমে মাছ কয়টা ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে বড়ি দিলাম। শীতকালে তো বড়ি ছাড়া আবার খাওয়া যায় না, ভালোই লাগে না আমার কাছে। নিয়ে বড়ি কটা তুলে নিয়ে তার মধ্যে আলু দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে জল দিয়ে দিলাম, জলটা একটু ফুটে উঠলেই দিয়ে দিলাম বেগুন কয়টা, বেগুন কয়টা দিয়ে একটুখানি করে ঝাল বেটে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আবার মাছ কয়টা আর বড়ি কয়টা।
ঝাল দেওয়া হয়ে গেলেই
বড়ি কয়টা তো একটু ঝাল হওয়ার দরকার, তাই না? না সিদ্ধ হতে চায় না।
দিয়ে তারপরে বারবার ঢেকে দিচ্ছি আর উঠোচ্ছি যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার আবার এই ঢাকা রোগ আছে, না ঢাকলে যেন তরকারি ভালোই লাগে না। তারপরে তরকারিটা লাবাইয়ে সোমবারা দিয়ে দিলাম। ওই যে আমি কইনি, আমি সব তরকারি সোমবারা দিয়ে খাই, আমার ভালো লাগে, আমরা ছোটোবেলাতে খাই অভ্যাস তো। বেগুন রান্নাটা হয়ে গেছে, বেগুনটা খাতেও বেশ ফাইন হইল, বিশাল সুন্দর লাগছিল।
এই জন্যে।
বেগুনটা তো আমি অক্ষতভাবে নামাইয়ে ফেললাম রান্না শেষ করে, কিন্তু ঝামেলা বাদল এই ডিমের সময় আমি ডিমটা ভাজ দিয়ে তারপর মশলাটা দিয়েছি কষানোর জন্যে। ও মা, তখনই দেখি গ্যাস বাবাজি ফুস। আমার কথা হচ্ছে এই জায়গা, তুমি যাবা যাও, তা আমার একটু কইয়ে যাবা না? তাহলে তো আমি এত কিছু রানতাম না, অল্প কিছু দিয়ে রানতাম যে আমার গ্যাস বাবাজি ফুরোয় যাবে না, আমার রান্নাটা শেষ করি তাড়াতাড়ি। কিন্তু তা না, একটু নখ দিয়েও গেল না, হুট করে টুক করে চলে গেল। তার কি করবো কও, কিছু তো করার নেই, আরাম করে ফেলাই থুলাম। তারপরে গ্যাস নিয়ে আসলি, তারপরে রান্না শেষ হতে হতে আমি গ্যাসের দোকানে ফোন দিয়েছি যে আমার একটা সিলিন্ডার লাগবে, কিন্তু তারা দিয়ে গেল প্রায় এক দেড় ঘন্টা পরে।
এদিকে আমার সিলিন্ডার।
তারা নাকি আজকে মহা ব্যস্ত, সব ব্যস্ততা যেন আজকেই সবার ধরিয়েছে। কি করব, তাই রানলাম। খুব বেশি একটা ভালো লাগছিল না, এত সময় ধরে তরকারি ফেলাই তুলি ভালো লাগে কও? তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা ভালো থেকে নে, দেখা হবে না পরে আর একটা ভিডিওতে।